আজকে গরুর পা নিয়ে আসলাম। তো গরুর পা আমি কিভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখেন দুইটা পা নিয়েছি, দুইটা পায়ের মধ্যে কিন্তু আমি পুরাটাই দেই নাই, একটা পায়ের অংশ আমি নিয়েছি আর বাকি অংশ রেখে দিয়েছি, অন্যদিন রান্না করব। তাই আজকে আমি এই পাটা কিভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার সাথেই থাকবেন। এখন আমি পরিষ্কার পানি দিয়ে পাটা ভালো করে ধুয়ে নিতেছি। দেখেন কত সুন্দরভাবে ধুয়ে নিতেছি। তো অনেক সুন্দরভাবে পা কিন্তু পরিষ্কার করে নিতে হয়। আমি কিন্তু কেনার সময় পরিষ্কার করে নিয়েছি, তারপরে বাসায় এনে দেখেন পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিলাম। তো অনেক দিনে গরুর পা খাওয়া হয় না, তাই আজকে ভাবলাম যে গরুর পা রান্না করি। তাই শর্টকাট ভাবে আমি গরুর পা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন কিন্তু দেখেন পরিষ্কার করে নিতেছি। আমি কিন্তু পরিষ্কার করে নিয়ে হালকা হলুদ দিয়ে এটা সিদ্ধ করে নিব। দেখেন এক চামচ হলুদ দিয়ে চুলায় বসিয়ে দিছি। তো চুলায় বসিয়ে দেওয়ার পরে কিন্তু দেখেন একটু মেরে নিতেছি, পানি হালকা হালকা গরম হয়েছে আর এদিকে একটু একটু সিদ্ধ হইতেছে। তো পুরা পাটা আমার রান্না আপনারা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এদিকে দেখেন আমি কি কি রান্না করার জন্য প্রস্তুতি নিলাম। জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, দারচিনি এলাচের গুঁড়া, লবণ, এখানে আছে শুকনা মরিচ বাটা, রসুন বাটা, আদা বাটা আর জিরা বাটা। তো এগুলা বাটাবাটি দিয়েই কিন্তু আজকে রান্না করা হবে। এগুলা সবকিছু আমি বেটে নিছি। তো সাথে দেখেন আমি চুলায় গরুর পাটা বসিয়ে দিয়েছি, কত সুন্দরভাবে বলক এসে গেছে। আর এটা কিন্তু সিদ্ধ হয়ে গেলে কিন্তু আমি এটা পানি কমে গেলে রান্না করব। দেখেন ফাইনালি পানি কমে গেছে, কত কমে গেছে, পুরা পাতিল ভরে আমি পানি দিয়েছিলাম আর পানি সম্পূর্ণ শুকিয়ে গেছে, একটু পানি আছে। এখন আমি মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে প্রথমে আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, সাথে শুকনা মরিচ বাটা, জিরা বাটা আমি সম্পূর্ণই দিয়ে দিলাম এর মধ্যে। এগুলা দিয়েই রান্না করা হবে। তো দিয়ে আমি একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নিতেছি। আরও কিন্তু মশলা আছে, সেগুলো আমি অ্যাড করে দিয়ে দিব। এগুলো একটু তেলের মধ্যে নেড়ে নিলাম। তো সাথে যতগুলা মশলা নিয়েছিলাম সব মশলাই কিন্তু ঢেলে দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিতেছি। তো এখন আমি এই রান্না করা পাটা আমি এর মশলার মধ্যে এখন ঢেলে দিব। ফাইনালি আমি ঢেলে দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি পুরা তিনটা চারটা ঘন্টা আমি সিদ্ধ করে নিছি। তো অনেকক্ষণ কিন্তু সিদ্ধ করে নেওয়া লাগছে, এগুলো অনেকক্ষণ সিদ্ধ করা লাগে। আমি গ্যাসের চুলায় কিন্তু ডিপ করে দিয়ে বসিয়ে দিয়েছিলাম, তাই অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। দেখেন আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে।
আর এগুলো একটা করে নেহারি যদি আপনারা বাইরে থেকে কিনতে চান তাহলে কিন্তু অনেক দাম, একটাই দুইশো আড়াইশো টাকা নিবে। আর সেই সাথে পুরাটা কিনে নিয়ে আসাই কিন্তু ভালো, নিয়ে এসে রান্না করা। ফাইনালি আমার রান্না শেষ। দেখেন কত সুন্দর বলক এসে গেছে আর কালারটা কত সুন্দর আসছে। হালকা হলুদ দিয়ে সিদ্ধ দিয়ে নিয়েছিলাম, তারপরেও কিন্তু দেখেন কত সুন্দর কালার আসছে। এভাবে আপনারাও রান্না করে খাওয়ার ট্রাই করবেন। বাসায় সব কিছু কিনে নিয়ে নিজের হাতে রান্না করে খাবে। রান্না শেষে আমি কিন্তু ঘরে এসে খেতে বসে গেছি। এদিকে ভাতটা আগে থেকে বেড়ে নিয়েছি। এখন আমি দেখেন এগুলা নিয়ে নিতেছি পায়ের মধ্যে, পুরো পুরাটাই কিন্তু নিয়ে নিলাম। অনেক বড় একটা নেহারি আমি পাত্রের ভিতরে নিয়ে নিলাম। আজকে গরুর পা দিয়ে কিন্তু নেহারি রান্না করা হয়েছে। তো আমি আজকে এগুলা ভাত দিয়ে খাবো। তো কিভাবে খাই সেটা আপনারা দেখে নেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথেই থাকবেন। আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমিও আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। তো এখন দেখেন খাওয়াটা আমি শুরু করে দিলাম। কত বড় একটা ই নিয়েছি সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আমার খাওয়া দেখে অবশ্যই আপনাদের জিভায় জল চলে আসতে পারে। তো খাওয়ার জন্য যদি জিভায় জল চলে আসে সেটা কিন্তু আমার দোষ নাই, আপনারা খুব তাড়াতাড়ি কিনে খেয়ে নেন। আমার মতো করে আপনারাও ঝটপট করে রান্না করে খেয়ে নেন। আমি কিন্তু গরম নামিয়ে নিয়ে এসে দেখেন খেতে বসছি। এরকম করে রান্না করলে কার খাওয়ার ইচ্ছা না হয় সেটা আপনারাও জানেন। এভাবে রান্না করে খেলে কিন্তু অনেকটাই তৃপ্তি হয়। কিনে নিয়ে আসলে কিন্তু এরকম খাওয়ার মজা হয় না, তৃপ্তি হয় না। তাই নিজে হাতে সবসময় রান্না করে খাওয়ার চেষ্টা করি। আপনারাও নিজে হাতে রান্না করে খাওয়ার চেষ্টা করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।